কুকুরের পেটে ঘি আর প্রতিবেশীর মনে অন্যের সুখ শান্তি কোনোটাই হজম হয় না। উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সা দিতে আসে না, কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য সবাই হাজার হাজার টাকা ওড়ায়। তিনটি জায়গায় নারীকে একা ছাড়বেন না। নাম্বার এক, যতই খারাপ সময় আসুক নিজের স্ত্রীকে কোনো অন্য পুরুষের কাছে একা ছাড়বেন না, সেই পুরুষ যতই নিজের কাছের কেউ হোক না কেন। নাম্বার দুই, স্ত্রীর অসুস্থতায় কখনোই তাকে একা ছাড়বেন না। আর নাম্বার তিন আর নাম্বার তিন কারোর সাথে ঝগড়ার সময় স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না। ছেলেদের মন খারাপ বলতে কিছুই নেই, তাদের থাকে অভাব, হয় টাকার নয়তো ভালোবাসার। একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি সাতান্ন প্লাস ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরের কুড়িটা হাড় একসাথে ভেঙে যাওয়ার ব্যথার থেকেও বেশি। কতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেন। শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদান। শুধু অ্যালার্জি থাকলেই মানুষের চুলকায় না, অন্যের ভালো কিছু দেখলেও চুলকায়। নারীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। দুষ্ট লোকের ব্রেন আর সিটি কর্পোরেশনের ড্রেন, এই দুটি কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভিতরে ময়লা থেকেই যায়। স্ত্রী যদি সত্যি তোমাকে ভালোবাসে তাহলে একটি কথা বারবার বলবে, আর তা হলো আপনার যদি কোনো খারাপ অভ্যাস বা খারাপ নেশা থাকে যেটা আপনার স্ত্রী সহ্য করতে পারে না, সেটা ছেড়ে দেওয়ার জন্য বারবার অনুরোধ করবে। একজন স্ত্রী শ্বশুরবাড়িতে তখনই সম্মান পায় যখন সেই স্ত্রী তার স্বামীর কাছে সম্মান পায়। কাউকে পছন্দ করতে এক মিনিট লাগে, কাউকে ভালোবাসতে এক ঘন্টা, কিন্তু কাউকে ভুলতে সারা জীবন লাগে। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। আমার প্রশংসা আমার পিছনে করুন, কিন্তু নিন্দা সবসময় আমার সামনে করুন। যদি আপনি সঠিক হন আমি নিজেকে শুধরে নেব, আর না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দেব। মসজিদ আর মন্দিরের ইট একই ইট ভাটায় তৈরি হয়, এরা পরস্পরের দিকে ইট ছোড়ে না। যাকে ছাড়া তুমি বাঁচবে না ভাবছ, একদিন দেখবে তার করা অবহেলাগুলোই একদিন নতুন করে বাঁচতে শিখিয়ে দেবে। ধর্ষকদের জন্য ফাঁসি নয়, চিড়িয়াখানা চাই, যেখানে গিয়ে আগামী দিনের শিশুরা জানতে পারবে পৃথিবীতে থাকা মানুষের মতো দেখতে সকল প্রাণী মানুষ নয়। একজন মা পারেন তার পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে।
যদি কোনো মেয়ে এই কাজটি করে তাহলে বুঝবেন সে স্বামীর সংসার করতে পারবে না, আর তা হলো তার উচ্চ বিলাসিতা মনোভাব। অবশ্যই মেয়ের চারটি জিনিস দেখে বিয়ে করবেন। এক, রূপ; দুই, তার পরিবার; তিন, তার ধনসম্পদ; আর চার, নিজ ধর্মের প্রতি তার ভালোবাসা। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। ভালোবাসাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির চাপে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। সবাই বলে মেয়েরা হলো এক বাড়ির অতিথি আর এক বাড়ির পরের সম্পত্তি, কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো এক বাড়ির রাজকুমারী আর এক বাড়ির লক্ষ্মী। কিছু মানুষকে আপনার জীবন থেকে পুরোপুরি কেটে ফেলা ভালো, কারণ আপনার জীবনে শান্তির প্রয়োজন। তাই এর জন্য নিজেকে কখনো দোষী মনে করবেন না। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, আদর ভালোবেসে মিষ্টি গলায় সেটা শুনতে চায়। নিজের মূল্য নিজেকেই বোঝাও, অন্য কাউকে বোঝাতে চেও না। যে পায়ের তলায় থাকার যোগ্য তাকে কখনো মাথায় তুলো না। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির সাথে ঝগড়া করে না, কিছু কিছু মেয়ে শাশুড়ির মধ্যেই নিজের মাকে খুঁজে নেয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কেননা যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন মানুষ। তুমি যত কথা কম বলবে, রাগ কম দেখাবে, কেউ কিছু বললেও কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দেবে, অপমান করলে হেসে চলে আসবে, মানুষকে আপন কম ভাববে, যত লোকের কাছে বোকা হবে তত সুখে থাকবে। অন্যের জীবনে আগুন লাগানো মানুষরা এটা ভুলে যায়, সময়ের হাওয়া যদি দিশা বদলায় সেও সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। দুঃসময়ে কারো কোনো অপমান গায়ে মাখতে নেই, সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। কেউ হেরে যায় বিশ্বাসে, কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে। বিশ্বাসে যে হারে সে জীবন্ত লাশ, নিঃশ্বাসে যে হারে নিঃশ্বাসে যে হারে সে ফিরবে না পৃথিবীতে আর।
কিছু মানুষ বারবার সেখানেই ফিরে যায় যেখানে সে বারবার কষ্ট পায়। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে সত্যি ভালোবাসে তারা শুধু কষ্টই পায়। মানুষকে বিশ্বাস করে ঠকলেও তার মধ্যে একটা আনন্দ আছে, আর তা হলো মানুষ চেনার আনন্দ। দেয়ালে ঝোলানো ছবির আড়ালে লুকানো পেরেকের মূল্যায়ন কেউই করে না যে ছবিটা বহন করে চলেছে, শুধু ছবিটারই প্রশংসা করে সবাই। বারবার ক্ষমা করে দেওয়াটা বড় মনের পরিচয়, কিন্তু বারবার বিশ্বাস করাটা বোকামি। ভালোবাসা বুকের ভেতর নয়, হাতের মুঠোয় রাখুন, কারণ যে কোনো মুহূর্তে ফিরিয়ে নিতে পারে। পাশে কেউ না থাকলে মানুষ একাকিত্ব অনুভব করে না, কিন্তু মনের কথা কাউকে বলতে না পারলে হাজার মুখের ভিড়েও মানুষ একাকিত্ব অনুভব করে। নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলো হচ্ছে বটগাছের মতো। মানুষ আসবে, বসবে, আরাম নেবে, আবার যাওয়ার সময় সেই ছায়াটাকেই আঘাত করে চলে যাবে। সময় তাকেই দিও যে সময়ের মূল্য বোঝে, সম্পর্ক তার সাথেই রেখো যে তোমায় বোঝে। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্য কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আবার বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। বোঝানোর মতো যখন আর কিছু অবশিষ্ট থাকে না, তখন মানুষ নীরবতার আশ্রয় নেয়। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। নাম্বার এক, যারা সব কিছুতেই রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা কোনোদিনও সুখী হতে পারে না। নাম্বার দুই, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, তারা কখনো সুখী হতে পারে না। নাম্বার তিন, যে সমস্ত ব্যক্তিরা অপরের উপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া যারা নিজেদের জীবনটা কাটাতে পারে না, তারা সর্বদাই দুঃখী থাকে। নাম্বার চার, যে ব্যক্তিরা অল্প কিছুতেই সন্তুষ্ট নয়। আর নাম্বার পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তিরা সুখী হয় না। এরা সব বিষয়কেই সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করে, তাই এরা সবসময় দুঃখী থাকে। পছন্দের নারীর সাথে সম্পর্ক করতে চাইলে তাকে একটি কথা বলুন, সে রাজি হয়ে যাবে। আর তা হলো তার অনেক বেশি বেশি প্রশংসা করুন, কারণ মেয়েরা ছেলেদের মুখে নিজের প্রশংসা শুনতে অনেক বেশি ভালোবাসে। যেই ছেলের মুখে নিজের প্রশংসা শুনে তার প্রতি দুর্বল হয়ে যায় এবং তার সব কথা শোনার চেষ্টা করে। মানুষের শরীরে সবথেকে বড় গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তাহলে রূপ সুন্দর রেখে কী হবে?
বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত: বিনা স্বার্থে উপকার করলে, টাকা ধার দিলে, আর ভদ্র ব্যবহার করলে। কি অদ্ভুত তাই না? ফুলের ওপর তুমি শুলে ফুলশয্যা, আর তোমার উপর ফুল দিলে মৃত্যুশয্যা। অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক করতে চাইলে তাকে দুটি কথা বলুন। নাম্বার এক, তার সব কাজে অনেক বেশি বেশি প্রশংসা করুন। আর নাম্বার দুই, তার সব রকম ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করুন। ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, তারা সব কিছু করার অধিকার পায়, পায় না শুধু চিৎকার করে কান্না করা। যেই বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। একটি ছেলেকে সঠিক পথে আনার জন্য একটি মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডে একটা লম্বা দাগ টানলেন। এবার সবাইকে উদ্দেশ্য করে জানতে চাইলেন, আচ্ছা তোমাদের মধ্যে কে আছো যে এই দাগটিকে ছোট করতে পারবে? কিন্তু শর্ত হচ্ছে তোমরা একে মুছতে পারবে না, না মুছেই ছোট করতে হবে। তারপর ছাত্ররা সবাই অপারগতা প্রকাশ করল, কারণ মোছা ছাড়া দাগটিকে ছোট করার আর কোনো পদ্ধতি তাদের মাথায় আসছে না। এবার শিক্ষক দাগটির নিচে আরেকটি দাগ টানলেন, যা আগেরটির চেয়ে একটু বড়। ব্যাস, আগের দাগটি মোছা ছাড়াই ছোট হয়ে গেল। শিক্ষক বলল, বুঝতে পারলে তোমরা, কাউকে ছোট করতে বা হারাতে হলে তাকে স্পর্শ না করেও পারা যায়। নিজেকে বড় করো, গড়ে তুলো, তাহলে অন্যের সমালোচনা দুর্নাম করে তাকে ছোট করতে হবে না। তুমি বড় হলে এমনিতেই সে ছোট হয়ে যাবে। উচিত কথা বললে মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান মানুষের বাস্তবতা। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। শত্রু বাড়ানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, তোমার শত্রু এমনিতেই তৈরি হয়ে যাবে। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কোনোদিনই চিরস্থায়ী হয় না। মনে রাখবেন, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের সিদ্ধান্ত কখনোই হারাবেন না। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি বা মোহ নয় যে জোর করে তাকে পাবে। মন থেকে শুধু ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে।
বাস্তব সত্য এটাই, মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। মেয়ে যাত্রা বড়ই অদ্ভুত। কি বললে পুরুষ মানুষের মন ভালো হয় সেটা যেমন জানে, আবার কি বললে পুরুষ মানুষের মাথা খারাপ হয় সেটাও জানে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। যদি তিন সপ্তাহ লাগাতার ক্রিম লাগানোর পরেও আপনার চেহারায় চমক না আসে, তাহলে চতুর্থ সপ্তাহে ওই টাকায় কোনো অভুক্তকে খাবার খাইয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ান। বিশ্বাস করুন, দুনিয়ার সবথেকে সুন্দর মানুষটিকে আপনি আয়নার সামনে দেখতে পাবেন। মধ্যবিত্তদের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয়। মেয়েদের শরীরে সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। কোনো পুরুষ যদি কোনো মেয়ের চোখের মায়ায় পড়ে যায়, তাহলে সেই পুরুষ সেই মেয়েটিকে না পাওয়া পর্যন্ত স্থির থাকতে পারে না। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে কিনতে পারবে না। টাকা দিয়ে ভালো বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে কিনতে পারবে না। একটা সত্য কথা কি জানেন? সুখে থাকলে পাশে থাকার মতো মানুষের অভাব হয় না, আর দুঃখের সময় নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। ভালো থেকো বলে চলে যাওয়া মানুষেরা কখনো বোঝে না যে তারাই আমাদের ভালো থাকার আসল কারণ ছিল। মেসেজ সিন করে অফলাইন হয়ে যাওয়াটা পৃথিবীর সুন্দরতম অবহেলা। জীবনে সেরা শিক্ষা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়া দরকার। একটা মানুষ তখনই কাঁদে যখন সে নিজের মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়ে যায়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। টেনশন আর মানসিক চাপে তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর অবিশ্বাসের কাছে হেরে যায়। একজন প্রকৃত বন্ধু তখনই তোমার পথে বাধা হয়ে দাঁড়ায় যখন তুমি ভুল পথে পা বাড়াও। চোখের দিকে তাকিয়ে যদি নাই বুঝলে মনের ভাষা, তবে তুমি ব্যর্থ প্রেমিক, ব্যর্থ তোমার ভালোবাসা। মৃত্যু শুধু আমাদের দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। একটা সত্য কথা, টাকা দিয়ে সুখ কিনতে পারা যায় না ঠিকই, কিন্তু জীবনে সুখী হতে গেলে টাকার প্রয়োজন হয়। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। যত বড় হবে ততই টেনশন বেড়ে যাবে, আর টেনশন কখনো শান্তিতে থাকতে দিবে না। এই টেনশন একদিন আমাদেরকে মৃত্যুর কাছে পৌঁছে দিবে।
পৃথিবীর সবচেয়ে বড় মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটি, যে চাইলেই মনটাকে ভালো করে দিতে পারে। লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু তা নিজের মরিচা নষ্ট করে দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিন্তু কিছুই দেয় না। কিছু মানুষের জীবন মেহেন্দি পাতার মতো, যার বাইরে সবুজ আর ভেতরে রক্তের মতো লাল। বিশ্বাস যে করে তার থেকেও বেশি বোকা সে যে বিশ্বাস ভাঙে, কারণ সে ছোট্ট একটা স্বার্থের জন্য একটা ভালো মানুষকে তার জীবন থেকে সরিয়ে ফেলে। একা থাকলে ভালো থাকবে কিনা জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই বেঁচে থাকবে। নিজের বাড়ির মেয়েটাকে পরের বাড়িতে যেরকম দেখতে চান, পরের বাড়ির মেয়েটাকেও নিজের বাড়িতে সেরকম করে রাখুন। রূপ যৌবন তো সময়ের ব্যবধান মাত্র, আসল সুখ তো তখনই আসে যখন একজন মন বোঝার মতো মানুষ পাশে থাকে। কারো কাছে মূল্যহীন হয়ে থাকার চেয়ে দূরে থাকা অনেক ভালো, এতে অন্তত নিজের আত্মসম্মানটুকু রক্ষা পায়। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তা তুমি কখনোই করতে পারবে না। মিথ্যা তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়।